হাসি দাও, আল্লাহ হাসি দাও।
আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি সিরাজগঞ্জ ক্লোজার মতিন সাহেবের ঘাট। অনেকেই এটা পুরাতন জেলখানা ঘাট নামে চেনে। এখানে হঠাৎ এক বাক প্রতিবন্ধী অসহায় ব্যক্তির সাথে দেখা। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার পকেটে কত টাকা আছে? সে বলল টাকা নাই, সামান্য কিছু টাকা আছে। এই বলে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি তার পিছু পিছু হাঁটা শুরু করলাম এবং তাকে ডেকে নিয়ে আসলাম। বললাম যে মূলত সে কথা বলতে পারে না, কিন্তু আকার ইঙ্গিতে আমাকে বোঝালো যে তার পকেটে বেশি টাকা নেই, সামান্য কিছু টাকা আছে। যাই হোক, তাকে সাথে নিয়ে আমি একটু সামনের দিকে এগিয়ে আসলাম। যে তাকে আমি জিজ্ঞাসা করতেছিলাম যে আপনার
ওষুধের নাম কি? কথা কইবার পারে না। কয় কয় টাকা হয়েছে? কয় টাকা হয়েছে? হ্যাঁ, কানে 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 শোনো না। ও, কানে শোনো না। চোখ চোখ ঠিক আছে, ঠিক আছে। চোখের সমস্যা, পায়ে সমস্যা।
আকার ইঙ্গিতে বোঝাচ্ছিল আমাকে যে তার পায়ের গোড়ালিতে সমস্যা, এবং গোড়ালি খেয়াল করলাম আমি তার গোড়ালি অনেকটা ফুলে গেছে এবং অনেকগুলো দাগ দেখতে পেলাম।
হ্যাঁ, একটা একটা সন্তান তাই। কি খাইবেন বলেন, কি খাইবেন? হ্যাঁ, কি খাইবেন? কি খাইবেন? আমি খিলামু, চলেন।
তাকে আমি সঙ্গে করে নিয়ে খাবারের দোকানের দিকে নিয়ে যাচ্ছি, কিন্তু সে যেতে রাজি হচ্ছে না। সে বলতেছে না আমি খাবো না। যাই হোক, তাকে এক পর্যায়ে খুব জোরাজোরি করলাম, কিন্তু সে আমাকে ছেড়ে চলে গেল। কিন্তু আমি তার পিছু ছাড়িনি যে সে যেহেতু খাইতে চাচ্ছে না, তাহলে আমি তাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করি। তখন তার আমি সাথে সাথে পিছু হাঁটা শুরু করলাম। আমি তার পিছু নিলাম এবং ভাবলাম যে তাকে যেহেতু সে যেহেতু খাইতে যাচ্ছে না, তাহলে তাকে কিছু অর্থ দিয়ে সহযোগিতা করি।
এ টাকা নাও,
এবং সামনে গিয়ে দেখলাম সে দাঁড়িয়ে আছে এবং তাকে বললাম যে যে টাকা নেন। টাকা দেখে উনি খুব খুশি। সত্যি কথা বলতে কি, গরিব মানুষকে খুশি করতে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন হয় না, তারা অল্প কিছুতেই অনেক খুশি হয়ে যায়। সে সামান্য কিছু টাকা পেয়ে সে অনেক হাসি খুশি মন নিয়ে সে আমার কাছ থেকে বিদায় নিল।
হাসি দাও, আল্লাহ হাসি দাও।
আল্লাহ এই ব্যক্তিটিকে ভালো রাখুক।